সংগ্রাম চলছে, চলবে। মহিলাদের সংগ্রাম চলছে, চলবে। বাংলার সংগ্রাম চলছে, চলবে। বলো মাতরম, মাতরম।
দিনহাটাতে CPIM কর্মীদের ক্যালানোর হুঁশিয়ারি তৃণমূল ছাত্র পরিষদ নেতার। শনিবার দুপুর 12টা 45 মিনিট নাগাদ দিনহাটাতে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই মন্তব্য করেন তৃণমূল ছাত্র পরিষদ নেতা আমির আলম। প্রসঙ্গত, এদিন দিনহাটা কলেজের প্রবেশদ্বারে বিক্ষোভ কর্মসূচি করে দিনহাটা কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখার সময় কতিপয় CPIM এর হারমাদরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে, তার বক্তব্যে বিঘ্ন ঘটায়। সেই ঘটনার অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়ে এদিন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা এই বিক্ষোভ কর্মসূচি করে। আমির আলম বলেন, সারা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে এই কর্মসূচি হচ্ছে, সেই মোতাবেক দিনহাটা কলেজেও করা হলো। তিনি আরো বলেন, CPIM কর্মীদের যদি দম থাকে তাহলে মাঠে এসে লড়াই করুক, বিড়ালের মতো কোনো ঘরে গিয়ে কিছু বলবে, এটা বরদাস্ত করা হবে না। আমরা একটু জায়গা দিচ্ছি, এজন্যই CPIM কর্মী সমর্থকরা তাদের দলের কর্মসূচি করতে পারছে, রাস্তাঘাটে বেরোতে পারছে। যেদিন কেলানো শুরু করব, সেদিন তাদের শুধু দিনহাটা নয়, গোটা পশ্চিমবঙ্গের কোনো মার্কেটেই খুঁজে পাওয়া যাবে না।
বাংলার সংগ্রাম চলছে, চলবে। বলো মাতরম, মাতরম। বন্দে মাতরম। মাতরম, মাতরম। বন্দে মাতরম। অবস্থা করা হলো না, SFI জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না, পাবে না।
করছি।
SFI জবাব চাই। জবাব চাই, জবাব চাই। মমতা ব্যানার্জিকে হেনস্থা করা হলো কেন? SFI জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব দেবে না। নিস্তার পাবে না। হেনস্থা করা হলো কেন? SFI জবাব চাই।
অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে বক্তৃতা দেওয়ার সময় সেখানে কিছু CPM এর হারমাদরা মমতা ব্যানার্জিকে অপমান করে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজের সাথে সাথে আজকে দিনহাটা কলেজেও আজকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। আমি CPM ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে, তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক। তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে, সেগুলো আমরা বরদাস্ত করি না। তাদের যদি বুকের পাটা এবং বাপের বেটা হয়ে থাকে, তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক। এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে শুরু করব, তখন তারা আর দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলবো, খুব সাবধানে, তোমাদের যতটুকু ছাড় দেওয়া হয়েছে আপনারা সেইভাবে চলাফেরা করুন। তার থেকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন, একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।